বলতো ইন্ডিয়ান সুপার লিগ দু হাজার চোদ্দোয় শুরু হয়েছিল, সেটা দু হাজার ছাব্বিশে কি শেষ হয়ে যাচ্ছে? এখন আমাদের মনের মধ্যে প্রশ্ন অনেক, উত্তর জানা নেই। আজকের এই ভিডিওটা একটা এমন টপিক নিয়ে যেখানে আগামী দিনে ইন্ডিয়ান ফুটবলে ইন্ডিয়ান সুপার লিগটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ক্ষতিটা কার হবে, লাভ কার হবে, সেসব নিয়ে কথা বলবো। আর নিজের যে ওপিনিয়ন রয়েছে সেটাকে মেনলি শেয়ার করবো। দেখো, প্রথম কথা হচ্ছে যে ইন্ডিয়ান সুপার লিগ যখন দু হাজার চোদ্দোতে শুরু হলো, তার আগে আমরা যে ফুটবলটা দেখতাম সেটাকে আমি অন্ততপক্ষে একজন ভারতীয় ফুটবলের ফ্যান হিসেবে কখনো প্রফেশনাল ফুটবল বলে মনে করতাম না। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। হ্যাঁ, হয়তো হতে পারে যে যে ক্লাবগুলো খেলতো তারা কোথাও সাকসেসটা দিয়েছে, তারা কোথাও ফ্যানেদেরকে অনেক বেশি করে এনগেজ করে রাখতে পেরেছে। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং যাদের জেনারেশনাল ফ্যান রয়েছে, আমি যদি তাদেরকে এক পাশে সরিয়ে রাখি, তার পাশাপাশি অনেক টিম ছিল যারা কোথাও বড় একটা ফ্যান বেসকে কানেক্ট করতে পেরেছিল। J C T, Dempo, Mahindra, Salgaocar, Churchill Brothers, Sporting Club de Goa and many more. কিছু অফিস টিমস ছিল। কোথাও একটা ফ্যানরা যেমনই হোক না কেন ফুটবলটা দেখতো, বাট স্যাটিসফ্যাকশন ছিল না। আমি অন্তত বলতে পারবো যে আমি আইএসএল আসার আগে অবধি সেইভাবে ভারতীয় ফুটবলে ডার্বি ছাড়া অন্য কোনো ম্যাচ খুব এনজয় করেছি, খুব সিরিয়াসলি দেখেছি, বা গোটা সিজন জুড়ে আমি খবর রাখতাম, গোটা সিজন জুড়ে আমি ফলো করতাম কত ভালো ভালো বিদেশি প্লেয়ার আসছে, কোন কোন ডোমেস্টিক প্লেয়াররা ব্রেক থ্রু পারফরমেন্স করছে। খুব বাড়িয়ে বলা হয়ে যাবে, আমি ডেফিনেটলি তো করতাম না। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি আমার নিজের টিনেজ কমপ্লিট করে ফেলেছি, আমার কলেজ কমপ্লিট হয়েছে, তারপর ইন্ডিয়ান সুপার লিগ শুরু হচ্ছে। তাহলে বুঝতে পারা যায় যে আমি তখন ছোট ছিলাম না, আমার মতো হয়তো অনেকেই ছিল, অন্ততপক্ষে আমার বন্ধুবান্ধব সার্কেলে অনেকেই ছিল। অনেকে I league বা তার আগে ন্যাশনাল ফুটবল লিগ বলে যে কিছু হয় এটা অনেকে জানতো না। এবার সেটা তাদের মানে নলেজের প্রবলেম না সেটা আমাদের ইন্ডিয়ান ফুটবলে ফ্যান বেসকে কানেক্ট না করতে পারার সমস্যা, সেটা আমি জানি না। বাট এরকম মানুষ অনেকে ছিল, আমার বন্ধুবান্ধবের মধ্যে ছিল, অস্বীকার করার জায়গা নেই। তাদেরকে দোষ দেওয়ারও জায়গা আমার ছিল না, কারণ যে মার্কেটিংটা দরকার ছিল, যে ব্র্যান্ডিংটা দরকার ছিল, যে অ্যাওয়ারনেসটা দরকার ছিল ফিউচার জেনারেশনের জন্য, ইয়াং জেনারেশনকে কানেক্ট করার জন্য, সেটা I league থেকে কোনোদিনই করা হয়নি। ইন্ডিয়ান সুপার লিগ কী কী চেঞ্জ করেছে ইন্ডিয়ান ফুটবলে এসে? নাম্বার ওয়ান, যে জিনিসটা সবথেকে বেশি নিড থাকে, ডিমান্ড থাকে, একটা কোয়ালিটি প্রেজেন্টেশন। তুমি যখন একটা খেলা দেখছো, পাশাপাশি দুটো খেলা চলবে, আই লিগের একটা খুব পুরনো ম্যাচ আর আইএসএলের একটা লেটেস্ট ম্যাচ, তুমি দুটো ডার্বিকেই ধরে নাও না, যে দু হাজার নয়, দশ, সাত, আট, ছয়, পাঁচ এই সময়ের একটা ডার্বি একটা স্ক্রিনে চালাও, ঠিক তার পাশের স্ক্রিনে একদম রিসেন্ট টাইমে হওয়া একটা ডার্বি ম্যাচকে চালাও। যুবভারতীতে হওয়া ডার্বি ম্যাচ দুটোই হতে হবে। জাস্ট দুটোর যে quality of presentation, quality of broadcasting, মাঠের কোয়ালিটি, যে অ্যাম্বিয়েন্স, সেই যে একটা কোয়ালিটি, দুটোকে একবার চেক করো, বুঝতে পেরে যাবে। মাঠে দর্শক তো হতো, সেটা শুধুমাত্র ইস্টবেঙ্গল আর মোহনবাগানের টানে। They are the generational fans, তাদেরকে তুমি কোথাও আলাদা করতে পারবে না। যে টুর্নামেন্টই হোক না কেন সেখানে তারা যাবে। লোকাল যদি এমএলএ কাপও হয়, সেখানে যদি মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বি হয়, সেই মাঠে গোটা গ্যালারি ভর্তি থাকবে। We can bet at any time. কিন্তু কোথাও একটা ইয়াং জেনারেশনকে অ্যাট্রাক্ট করার জন্য যে কোয়ালিটি অফ ব্রডকাস্টিং দরকার ছিল, সেটা ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে আসতে পেরেছিল। এটা আমরা এনজয় করতে শুরু করলাম যে অন্ততপক্ষে যে খেলাটা আমি দেখতে বসছি সেই খেলাটা আমি ভালোভাবে দেখছি। H D, full H D, four K এইসব অনেক পরের ব্যাপার। বাট দু হাজার চোদ্দোতে আমি যখন প্রথম ইন্ডিয়ান সুপার লিগের ম্যাচটা দেখছি, আমার এখনও মনে আছে অ্যাথলেটিকো দি কলকাতা ভার্সেস মুম্বাই সিটি এফসির ম্যাচ হয়েছিল। সেই ম্যাচটা কোথাও মনে হয়েছিল যে কিছুদিন আগে আমি যখন I league দেখেছি কয়েক মাস আগে, তার সাথে তো এটা একটা হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স কী করে হতে পারে? শুধুমাত্র কি সদিচ্ছা, নাকি তার পেছনে একটা বিরাট বড় প্ল্যানিং রয়েছে যে একটা ভারতীয় ফুটবলের কোথাও একটা চেঞ্জ নিয়ে আসা দরকার রয়েছে? আইএসএল করতে পেরেছিল। নাম্বার টু, কোয়ালিটি ফরেনার্স আমরা ইন্ডিয়ান সুপার লিগের রেগুলার বেসিসে আসতে দেখেছি, এখনও আসতে দেখি, যেটা একটা সময় আই লিগের সময় আসতো না। এর পেছনে সবথেকে বড় কারণ কি না মানি, টাকাটা ঢালা হয়েছিল আইএসএলে ভীষণ বেশি করে। সেখানে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি টিম তারা হাত খুলে কিন্তু খরচা করেছিল। কেউ লেজেন্ডারি ওয়ার্ল্ড কাপারকে নিয়ে আসছে, কেউ ওয়ার্ল্ড কাপ উইনার নিয়ে আসছে, কেউ ব্যালন ডি'অর আসতে মানে জিততে জিততে হেরে গেছে এরকম প্লেয়ারকে নিয়ে আসছে, ওয়ার্ল্ড ফুটবলের সেন্সেশনাল প্লেয়ার একটা সিজনে ওয়ার্ল্ড কাপ জিতছে, পরে ইউরো কাপ জিতছে, তারপর চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, ট্রিমেন্ডাস কিছু সিজন কাটাচ্ছে, সেই ধরনের প্লেয়ারদেরকে নিয়ে আসা, সদ্য ওয়ার্ল্ড কাপ জিতেছে, সদ্য ওয়ার্ল্ড কাপ খেলেছে, এরকম প্লেয়ারদেরকে নিয়ে আসা ইন্ডিয়ান সুপার লিগে হয়েছিল। That means কোথাও ফ্যানরা বুঝতে শুরু করেছিল they have some seriousness, না হলে কেউ এত তো খরচা করে না, they have some seriousness. ফ্যান্সরা কোথাও রাতারাতি কানেক্টেড হয়ে গেছিলো যে I have to follow this league, আমাকে দেখতেই হবে এটা। হতে পারে I league একটা লম্বা সময় ধরে চলছে, ভালো কথা, সেখানে আমার পছন্দের একটা টিম খেলে, what ever, but এই টুর্নামেন্ট আমাকে দেখতে হবে, কি চেঞ্জেস আনছে, কি দিচ্ছে আমাকে, আমাকে দেখতে হবে। এই যে কোথাও একটা আলাদা ধরনের কিছু করা, এখানে যে একটা লার্জার সেকশন অফ ইয়াং জেনারেশনকে আইএসএল কানেক্ট করতে পেরেছিল, তারা এখনও এখানে ওয়েল কানেক্টেড।
কিছু টিম ডিসলভ হয়ে গেছে, কিছু টিম নতুন করে এসেছে, লিগাসি টিমরা ঢুকেছে, প্রমোশন শুরু হয়েছে, সব হয়েছে। কিন্তু এই যে কানেকশনটা না, এই কানেকশনটা দিনের পর দিন বেড়েছে, কমেনি। কিছু মানুষের ক্ষেত্রে হয়তো কমে গেছে, কিন্তু এই কানেকশনটা বেড়েছে। নেক্সট যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে প্লেয়ারদের মোর প্রফেশনাল ওয়েতে আমরা ফুটবলটাকে অ্যাপ্রোচ করতে দেখছি, যেটা আমার মতো একজন খুব সাধারণ ফুটবল ফ্যান I লিগের টাইমে অনেক কম দেখত। অনেক প্লেয়ার রয়েছে যারা টাকা ইনকামের জন্য প্রফেশনাল ফুটবল ক্লাবের খেলার পাশাপাশি তারা খেপ খেলতে যেত, বা খুব তাড়াতাড়ি প্রফেশনাল কেরিয়ার শেষ হয়ে গেলে তারা নতুন আর একটা ক্লাবের খোঁজ না করে তারা রাতারাতি খেপের মাঠে নেমে যেত। প্রচুর প্লেয়ার এই কারণে হারিয়ে গেছে। দু বছর তিন বছর মোহনবাগানে খেললো, দু বছর ইস্টবেঙ্গলে খেললো, এক বছর মোহামেডান স্পোর্টিংয়ে খেললো, তারপর তাকে আর খুঁজে পাওয়া গেল না। খুঁজে পাওয়া গেল কিন্তু কোথায় না বনগাঁর একটা খেপের মাঠে, হুগলির কোনো একটা গ্রামের খেপের মাঠে, মেদিনীপুরে কোথাও একটা জঙ্গলমহলে খেলা হচ্ছে সেখানে খেপের মাঠে তাদের খুঁজে পাওয়া যেত, ডেফিনেটলি খুঁজে পাওয়া যেত। আইএসএল আসার পর প্লেয়াররা অনেক বেশি করে প্রফেশনাল অ্যাপ্রোচ দেখাতে শুরু করেছে, অনেক বেশি করে তাদের মধ্যে প্রফেশনাল ক্লাবে খেলার তাগিদ বেড়েছে। কেন? কারণ স্যালারিটা হাই হয়েছে। আগে একটা প্লেয়ারকে কোনো রকমে দশ লাখ টাকা পেমেন্ট দিয়ে দিলে মোটামুটি গোটা সিজনে দশ বারোটা ম্যাচ সে খেলে দিত। বর্তমান সময়ে খুব কম প্লেয়ার তুমি পাবে যে এক কোটি টাকার নিচে স্যালারি পায়। এবার অনেকে বলতে পারে যে এটা একটা ওভার প্রাইসড। ওভার প্রাইসড দিয়ে কি না হয়, রেস্টুরেন্টে খেতে গেলে আমরা কি কম ওভার প্রাইস দিয়ে প্রোডাক্ট কিনি? কিসের জন্য? আমাদের স্যাটিসফ্যাকশনের জন্য, আমাদের নিজেদের কোথাও একটা ভালো লাগে। কিছু কিছু সময় সেটা শো অফও হয়, তো সেই ক্লাবগুলোও করছে, তাদের মনে হচ্ছে যে এই প্লেয়ারটাকে টাকা দেওয়া দরকার রয়েছে, তাদের টাকা তারা দিচ্ছে, প্লেয়াররা পাচ্ছে। হ্যাঁ, অনেকে বলতে পারে, বা আমিও বলেছি, এই টাকা এখানে বেশি পাওয়ার জন্য এরা বিদেশ যাচ্ছে না, যাচ্ছে না, what ever, যাচ্ছে না, কি করা যাবে? এই প্লেয়ারদের যদি নিজেদের তাগিদ না থাকে কি করা যাবে? এখানে তো ক্লাবগুলোকে চালাতে হবে, ক্লাবগুলোকে চালাতে গেলে ভালো প্লেয়ার রাখতে গেলে তোমাকে তো সেই স্যালারিটা দিতে হবে। ক্লাবগুলো তো আমি কোনো দোষ পাই না, অ্যাটলিস্ট প্লেয়ারদের তো একদমই না, কারণ আমি দিনের পর দিন চাই প্লেয়ারদের স্যালারি বাড়ুক, ডেফিনেটলি বাড়ুক। কারণ আগে প্রফেশনালিজম ছিল না, প্লেয়ারদেরকে ফুটবল খেলার পাশাপাশি চাকরি খুঁজতে হতো। যখন সেটাও বন্ধ হয়ে গেল, তারপর ফুটবল খেলা শেষ হয়ে গেলে, মানে প্রফেশনাল কেরিয়ার শেষ হয়ে গেলে, সেটা আঠাশেই শেষ হোক আর পঁচিশেই শেষ হোক, তাকে সঙ্গে সঙ্গে খেপের মাঠ খুঁজতে হতো। অ্যান্ড ডেফিনেটলি সেখানে বড় ধরনের চোট আঘাত এসে প্লেয়ারের গোটা কেরিয়ারই শেষ হয়ে যেত, কিন্তু ঘরের টাকা পয়সা এসে যেত, প্রচুর গিফটস আসতো, সেই লাইফটাকেই তারা চুজ করে নিত। সেটা কোথাও চেঞ্জ হয়েছে। নেক্সট যে জিনিসটা চেঞ্জ হয়েছে, আমার মনে হয় যে সেটা কোথাও Indian football national team, Indian national টিমে কতটা হেল্প করেছে জানি না, বাট কোথাও তো একটা রাস্তা দেখিয়েছে যে তুমি এত প্লেয়ারের যে সাপ্লাই লাইন পাচ্ছ, প্রচুর প্লেয়ারের লংজিভিটিও রয়েছে, সেটাকে ওয়েল ইকুইপড ওয়েতে কাজে লাগাতে পারলে you can achieve something. কিন্তু তার জন্য একটা ন্যাশনাল টিমে ভালো কোচও দরকার, ভালো ট্যাকটিশিয়ান দরকার, ভালোভাবে টিম সিলেকশনটাও হওয়া দরকার, ট্রেনিংয়ের জন্য পর্যাপ্ত টাইম দরকার, একটা সিস্টেম ডেভেলপ করা দরকার রয়েছে। এটা একটা আমি কি বলবো এখানে একটা মিলিত প্রচেষ্টা, সেখানে কারোর সিঙ্গেল চেষ্টাতে হবে না, সবাইকে একসাথে চেষ্টা করতে হবে যারা ওই জায়গাতে ক্ষমতায় রয়েছেন। আমরা ফ্যানরা কি করতে পারি? আমরা সাপোর্ট করতে পারি। আমরা ম্যাচ পাঁচ শূন্য গোলে হারলেও দেশকে সাপোর্ট করব, আমরা কোনো ম্যাচ দশ গোলে টিম জিতলেও আমরা সেদিনকেও সাপোর্ট করব। কোনোদিন হয়তো উচ্ছ্বাস করব, কোনোদিন হয়তো আমরা ক্রিটিসাইজ করব, কিন্তু আমরা সাপোর্ট করা ছাড়বো না। বাট কোথাও অন্ততপক্ষে আমার মনে হয়েছে যে ইন্ডিয়ান সুপার লিগ আসার পর আমাদের ন্যাশনাল টিমের কোয়ালিটি বেড়েছে। এবার আমরা বলতে পারি যে তাহলে আমরা বাংলাদেশকে কখনো হারাতে, নেপালকে হারাতে বেগ পেয়ে যাই কেন, আফগানিস্তানের কাছে হেরে যায় কেন? এটাও মাথায় রাখা দরকার যে আমরা যেমন ডেভেলপ করেছি, তারাও তো গোপনে ডেভেলপ করছে। আমরা কতটুকুই বা খবর রাখি, তারাও তো ডেভেলপ করছে। সেই জায়গাটাও তো আমাকে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আমরা ডেভেলপ করছি না, ওরাও তো ডেভেলপ করছে। তো ওরাও তো একটা সময় পাল্টা দেওয়ার চেষ্টা করবে, সেটাকে মেনে নিতে হবে। কিন্তু তার বাইরে যে জিনিসটা হচ্ছে, আমার মনে হয় যে সেখানে কোথাও একটা চান্স তো আগামী দিনে রয়েছে যে আমরা ভালো কিছু করতে পারি। কবে করবো জানি না, বাট করতে তো পারি। আর যদি ন্যাশনাল টিমের ব্যাপারটাকে আমি এখানে একপাশে সরিয়ে রাখি, তাহলে অন্ততপক্ষে আমি এটুকু টোটাল কনক্লুশনে বলতে পারি যে ইন্ডিয়ান সুপার লিগ আসার পর কোথাও ভারতীয় ফুটবলের একটা প্রভূত উন্নতি হয়েছে। অ্যান্ড ডেফিনেটলি যদি বন্ধ হয়ে যায় তাহলে লস প্রথম হবে ফ্যানেদের, তারা রাতারাতি কিন্তু ঘরছাড়া হয়ে যাবে যে আমি এবার এবার কি করব, আমার টিম কোথায় খেলবে, কত ভালো লিগ হবে সেটা, কত ভালো কম্পিটিশন থাকবে সেখানে, সাস্টেনেবিলিটি কি রয়েছে, ভবিষ্যৎ কি রয়েছে। সেকেন্ড লস হবে যারা বিভিন্ন রকম বড় বড় ক্লাবগুলোর সাথে বা ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে যারা এমপ্লয়েড পার্সনস রয়েছে, তারা বুঝতেই পারবে না ফিউচারে কি আসতে চলেছে। একটা ট্রানজিশন পিরিয়ড, ক্লাবগুলোও অ্যানালাইজ করবে যে আমার তো এমপ্লয়ি কমও লাগতে পারে সেখানে, আমি পরে দেখব, বেশিও লাগতে পারে, পরে দেখব, আপাতত প্রসেসটা বন্ধ থাক, দেখা যাক কি ট্রানজিশন আসছে। কারণ একটা ট্রানজিশন যখন আসে না, এত বড় একটা লিগের যদি ট্রানজিশন এসে যায়, একটা সংস্থার থেকে আরেকটা সংস্থাতে যদি পুরো ব্যাপারটা চলে যায়, তখন প্রচুর কিন্তু চেঞ্জেস আসে। এবং আমার মনে হয় সবথেকে বড় যে ক্ষতিটা হবে না, সেটা হচ্ছে ফুটবল ইকোসিস্টেমে একটা ফিনান্সিয়াল লস হবে রাতারাতি। যে কোথাও একটা ফিনান্সিয়াল স্টেবিলিটির রাস্তা আইএসএল ক্লাবগুলোকে দেখাতে শুরু করেছিল, এখনও পুরোপুরি দেখাতে পারেনি, বাট দেখাতে শুরু করেছিল, সেই জায়গাটা কোথাও রাতারাতি কিন্তু ধাক্কা খাবে।
জুলাই মাসে সুপ্রিম কোর্টের রায় রয়েছে, সেখানে আমাদের দেশের ফুটবলের সংবিধানটা ফাইনাল হবে, তারপর একটা রূপরেখা তৈরি হবে যে এইভাবে আমাদের ফুটবলটা এগোবে, এবং সেই সময়টার পরেই কিন্তু যে চুক্তি এফএসডিএল এর সাথে এআইএফএফ এর হওয়ার কথা রয়েছে সেটা হবে কি হবে না দাঁড়িয়ে থাকবে। ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি সব কিছু স্মুথ, প্রবলেম নেই। জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কি হবে আমরা কেউ জানি না। খেলা চলবে, ব্রডকাস্টিং হয়তো হবে না, খেলা চলবে, মাঠের যে একটা রক্ষণাবেক্ষণ হবে না, যে ব্র্যান্ডিংটা আমরা দেখতে পাই হয়তো হবেই না, এফএসডিএলও আর খরচা করবে না যদি না তাদেরই ভবিষ্যৎটা থাকে। আবার যখন ভবিষ্যৎ ক্লিয়ার হয়ে যাবে আবার তখন হয়তো খরচা করবে। কিন্তু ইন the mean time যদি একটা লার্জার ফ্যান বেস এই ফুটবল সিস্টেমটা থেকে সরে যায়, তাদেরকে নিয়ে আসতে কিন্তু আমি অন্তত বলতে পারি যে এদের জাস্ট ফেটে হাতে চলে আসবে। এত ইজি না, এত ইজি না। ফুটবলের ফ্যান বেস যদি সরে যায়, তাদেরকে রাতারাতি কনভিন্স করে ফিরিয়ে আনতে এবং তাদেরকে আবারও সেই জিনিসটা ফেরত দিতে যে কাঠখড়টা পোড়াতে হবে সেটা কিন্তু অনেকের অনেকদিন মনে থাকবে। লিগাসি ক্লাবগুলোর কোনো ক্ষতি হবে না, জেনারেশনাল ফ্যানরা ক্লাব ছেড়ে কোথাও যাবে না, কিন্তু যে ফ্র্যাঞ্চাইজিরা ধীরে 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 কিছু সংখ্যক হলেও ফ্যানকে এনগেজ করতে পেরেছে, যদি অন্ততপক্ষে টোয়েন্টি পার্সেন্টও চলে যায়, তার সংখ্যাটা হিউজ ইন্ডিয়ান ফুটবলের নিরিখে। তো দেখা যাক আলটিমেট কী হয়। ক্ষতি হতে পারে, কারো কারো লাভও হতে পারে, কারণ একটা ঘটনা যখন ঘটে তখন কারো লাভ হয়, কারো ক্ষতি হয়। লাভের অঙ্ক বেশি না ক্ষতির অঙ্ক বেশি সেটা তখন দেখা যাবে। অন্ততপক্ষে ভারতীয় ফুটবলের একজন ফ্যান হিসেবে আমি শেষ অবধি বলতে পারি যে ইন্ডিয়ান সুপার লিগ থাকুক, চলুক, অ্যান্ড ডেফিনেটলি এআইএফএফ এর এফএসডিএল কর্তৃক যে চুক্তি আপাতত দেওয়া হয়েছে, যে শর্তগুলো দেওয়া হয়েছে সেগুলো মেনে নেওয়া দরকার রয়েছে। কিছু নেগোসিয়েশন চলতে পারে, কারণ আইএসএলের অনেক ফ্লজ রয়েছে, আইএসএলেরও প্রচুর ফ্লজ রয়েছে। এরকম না যে আইএসএল যা করছে সব ঠিক করছে, আইএসএলেরও ফ্লজ রয়েছে, বাট সেই ফ্লজের পরিমাণটা এতটাই কম যে ফ্যানেদেরকে সেটা খুব একটা কিন্তু হিট করতে পারে না, খুব একটা ফ্যানেদেরকে দোলাচলের মধ্যে ফেলতে পারে না, যতগুলো ফ্লজ এআইএফএফ এর নিজেদের মধ্যে রয়েছে। আমার মনে হয় কথা বলে সেটা মিটিয়ে নেওয়া দরকার রয়েছে। ফুটবলের স্বার্থে যদি কাজ করতে হয় সবাইকে একসাথে কাজ করতে হবে, কারণ আমাদের দেশের র্যাঙ্কিংটা খুব পুয়ার। এত বড় দেশ, এত জনসংখ্যা, বিশ্বের সবথেকে বড় ডেমোক্রেটিক কান্ট্রি, সেখানে দাঁড়িয়ে যদি ফুটবলে এত ছন্নছাড়া ভাব থাকে তাহলে আমরা কোথাও কিন্তু যে ওভারঅল একটা বড় দেশ হয়ে ওঠা সেখানে একটা ধাক্কা খাবো। কারণ বিশ্বের সবথেকে বড় স্পোর্টসই যদি আমাদের এখানে খাবি খায়, সেখানে অন্ততপক্ষে আমি বলতে পারি যে উদাহরণটা ঠিক দাঁড়াবে না। এটা আমার নিজের একটা পার্সোনাল ওপিনিয়ন, পুরো ভিডিওটা পার্সোনাল ওপিনিয়নের ওপরেই করা। তোমাদের কি কি ওপিনিয়ন রয়েছে রিগার্ডিং অল this things অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel. Thank you, good bye and good night.